তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এনে ফেলাই দে,
বালটা।
এ ভাই, এ খারাপ,
কই যাবেন ভাই?
ওই প্রেমের প্রেমের কথা যাবেন?
যাবো।
কত ভাড়া?
ছয়শো টাকা দিবেন
আরে গেট খোলো, কথা কই, গেট খোলো, কথা খবর লাগবে ভাই।
ভাই, ভাড়া বলবেন না?
কত ভাড়া? কত?
ছয়শো ছয়শো।
আরে ভাড়া কত নিয়ে নিয়ে তো আমরা গেট খুললাম না।
তিনশো টাকার ভাড়া ছয়শো টাকা। একটা কম টম নেই রে ভাই,
না ভাই, কত দিবেন বলেন?
পঞ্চাশ টাকা কম নেই।
পঞ্চাশ?
হ্যাঁ
বিশ টাকা কম দেন ভাই,
না, পঞ্চাশ টাকা কম দেবো।
বিশ টাকা কম দেন ভাই, পঞ্চাশ টাকা তো অনেক কম হয়। উঠেন।
আচ্ছা হোক, আরো লোক আছে সামনে তো, সামনে একটু লোক তোলা আছে, ওই সামনে আছে।
সামনে কোন জায়গায় আছে ভাই? আচ্ছা উঠেন।
সামনে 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 ভুল যাবেন না।
ভাই
আরে বন্ধুগুলো এখনো গাড়ি নিয়ে আসতেছে না, কি অবস্থা, এত দেরি করলে কি হয়?
এ ভাই, এ ভাই খারাপ, হ্যাঁ লোক আছে, লোক আছে, লোক আছে।
এই যে এই আমি তোমরা ওখানে বসো, তোমরা ওখানে বসো, আমি সামনে বসবো, আমি সামনে বসবো।
সামনে
আর গেট কেন খোলো কেন? সামনে গেটে খোলা লাগবে না।
ভাই, এই লোক আপনার, এই লোক।
হ্যাঁ হ্যাঁ, এই লোক আমার।
এ ভাই সামনে তো বসা যায় না, পাঁচ হাজার টাকার মামলা।
এখন ড্রাইভার সাহেব, পাঁচ হাজার টাকার মামলা, দশ হাজার টাকার মামলা, সেটা আমি
ভাই আমি গরিব মানুষ ভাই।
আরে ভাই নে রে ভাই, সমস্যা নাই, সামনে আমি
আমি বুঝবো সেটা।
আরে না ভাই, আমি গরিব মানুষ ভাই।
অসুস্থ মানুষ। আরে আমি অসুস্থ মানুষ দেখে এনে বইতে পারি না রে ভাই, নে।
তার জন্য মামলা দিলে আমি বুঝবো। আরে ভাই ভাড়া তো যা তার কম দিচ্ছেন, আরো আপনি সামনে নেওয়া যাবে না ভাই।
আচ্ছা বাড়াই তুমি কয় টাকা নে নে।
সামনে ভাই দেখবেন মামলা দিলে আমি গরিব মানুষ ভাই, পরে কিন্তু ভাই আপনারা দেখবেন ভাই।
হ্যাঁ সামনে নে। আচ্ছা
এই গাড়ি ব্রেক করছি কা, এই গাড়ি ব্রেক করছি কা, নাও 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 গাড়ি নাও নাও।
ভাই বাড়ি কই? দেশের বাড়ি কই?
ভাই দেশের বাড়ি রংপুর।
রংপুর। আমার বাড়িও তো কুড়িগ্রাম।
আসলে নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা, আমি দেখবো, আপনারা দেখবেন, আমি তো দেখি ভাই।
এই দেখো আমাদের লুকিং গ্লাসটা দেখো কত সুন্দর দেখা যায়, ক্লিয়ার দেখছো?
কাম হয়ে গেছে, চলো
কাজ হয়ে গেছে, চলো চলো।
তাড়াতাড়ি লো। এই এই ওরে ফালা দে ওদিকে।
এই সজা হওয়ার আগে
হ্যাঁ ড্রাইভার ভালো দিকে
আরে ওরে ফালা, আরে এটা খুলে, এটা ফালা দে,
এই এটা খুলে খুলে ফেলা দে।
এটা ফালা দে, এদিক দিয়ে ফালা দে,
ওই দিকটা হবে না, এই দিকটা আসো, এই দিকটা।
এই ধর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হাতটা নড়াস না, এনে ফেলাই দে, ফেলাই।
বালটা যাও মনে হয় তাই হোক, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। মার তুই, মার মার।
মার মার মারা।
কি হয়েছে ভাই আপনার?
ভাই ভাই আমি এই জায়গায় কে?
আমি তো দেখলাম আপনি এই জায়গায় শুয়ে আছেন, অজ্ঞান হয়ে আছেন।
আপনাকে ভাই? ভাই আমার গাড়ি কো? ভাই আমার তো গাড়ি আছিল ভাই, আমার সিএনজি ভাই।
কি কন ভাই?
হ ভাই, ভাই আমার তো সিএনজি ভাই।
আমি তো রাস্তা দিয়ে হাঁটে যাইতেছিলাম,
ভাই আমি সিএনজি চালাই ভাই।
রাস্তা দিয়ে হাঁটে যাইতেছিলাম, আমি দেখলাম আপনি অজ্ঞান হয়ে পড়ে আছেন।
ভাই আমার সিএনজি কই গেল ভাই? এখন আমি মহাজনের কি জবাব দেবো ভাই? এতগুলো টাকা আমি কইতে দেবো ভাই?
এই এই কি হয়েছে এনে?
আমি গরিব মানুষ ভাই, আমি
হ্যাঁ হ্যাঁ
স্যার, এই লোকের সিএনজি
গরিব মানুষ ভাই। আমার সিএনজি
হ্যাঁ হ্যাঁ
লয়ে গেছে।
ভাই নিয়ে গেছে গা ভাই চোরে মনে হয় ভাই।
এই লোকের সিএনজি তো আমি এখন ইয়ে করে দিলাম, এখান থেকে পাসিং করে দিয়ে দিলাম ওইদিকে।
কোন দিকে গেছে স্যার? কোন দিকে গেছে?
কোন দিকে গেছে আমি কেমনে কমু? তোমার গাড়ি কেমনে নিল, কেমনে নিছে গাড়ি?
ও স্যার এখন আমি কি জবাব দিব স্যার?
হ্যাঁ বাঁচামু কেমনে তোমার এখন, কেমনে কি করবো এখন কও দি?
মহাজনের স্যার আমারে বাঁচান স্যার, আমি কইতে দিব এতগুলো টাকা স্যার। স্যার এখন তো মহাজনে আমারে মাইরা লেবে, বউ জল নিয়ে কি করবো স্যার, কেমনে খাবো স্যার?
এখন তোমার গাড়ি, তোমার কেমনে কিভাবে গাড়ি নিয়ে গেছে, কি খাবে গাড়ি নিয়ে গেছে?
ও স্যার আমি কই যাবো স্যার, আমার তো মাথা নষ্ট স্যার।
কি গিলেছে ভাই?
ও স্যার আমারে বাঁচান স্যার, স্যার আমারে বাঁচান, ও স্যার আমারে বাঁচান
শান্ত হও, এই শান্ত হও, দেখি দেখতেছি গাড়ি গাড়ি কোন দিকে গেছে গা। ঠিক আছে দেখতেছি গাড়ি গাড়ি যে খেল হয়ে গেছে গা। এখন কিভাবে এখন এই তোমার এই গাড়ি কিভাবে ম্যানেজ করে দেই এখন কও দি?
স্যার। আমার তো আমার তো কোনো সম্বল নাই স্যার, আমি গাড়ি কেমনে আনবো স্যার? এখন তো আমার মরা ছাড়া কোনো গতি নেই স্যার।
তা তুমি এই যে গুন্ডা বান্ডা পোলাপান নিয়ে, গুন্ডা বান্ডা পোলাপান গাড়িতে উঠাইছো, দশ টাকার লাগে বেশি লাগে নিছো, নিয়ে এখন এই যে কি এখন অবস্থা কও দি এখন?
ও স্যার স্যার এগুলো তো চিনা যায় না স্যার, এখন আমি কি করবো স্যার?
হ্যাঁ
আমার গাড়ি কো স্যার, আমি কেমনে জবাব দিব স্যার মহাজনের স্যার?
আচ্ছা একটু ওয়েট করো, ওয়েট করো, দেখতেছি কোন দিকে কি সমস্যা, দেখতেছি দেখতেছি।
ও স্যার গো, ও স্যার গো, আমি মহাজনের কেমনে জবাব দিব গো স্যার?
চিন্তা করো না, চিন্তা করো না, দেখতেছি। আমি তো কিছুক্ষণ আগে গাড়িটা পাঠাই দিলাম, জানলে তো আমি ধরে আলাইতাম, এই গাড়িটারে ধরে আলাইতাম।
ও ও স্যার কেমনে জবাব দিব গো স্যার মহাজনের
হ্যাঁ আচ্ছা
পাওয়া গেলে তো ভালো, না গেলে তো
গো স্যার?
ঠিক আছে, তুমি অফিসে, আমার কাউন্টার অফিসে আছে, অফিসে ওয়েট করো।
করার কিছুই নেই, কারণ যে যাবার সে তো চলে যায়, সে আর ফিরে আসে না।
আর
তাই বলছি আপনাদেরকে, যারা ড্রাইভার, সিএনজি ড্রাইভার অথবা যে কোনো গাড়ির ড্রাইভার, আপনাদেরকে সতর্কমূলক ভিডিও করা হলো। আপনারা প্যাসেঞ্জার উঠানোর সময় সাবধানে প্যাসেঞ্জার উঠাবেন, কারণ দুই টাকা বেশির জন্য আপনারা আপনার মূল্যবান সম্পত্তি হারাবেন না। আপনারা অনেক সতর্কভাবে গাড়ি চালাবেন, কারণ বর্তমান যুগ ও সমাজে মলম পার্টি বিভিন্ন প্রকার বাইর হয়েছে। এই কারণেই বলছি আপনারা অনেক সতর্কভাবে গাড়ি চালাবেন, দেখে যেন আপনাদের একটু স্মরণ শক্তি বাড়ে, আপনারা যেন সতর্ক হন। এই কারণে এই ভিডিওটা দিয়েছি। যদি ভালো লাগে ভাই একটা শেয়ার।